তোমার রহমত ছাড়া আয় জান্নাত জীবনত পাইতাম না, হসবো পাইতাম না। তাহলে আজ সাওয়া জান্নাত ফাইম দা তোমার রহমত। এবার বান্দাই হক আল্লাহ তোমার ঘর ঢুকি দি, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহ তোমার রহমতের যেদিন দরজা আছে বেগদিন আল্লাহ খুলি দাও। হন্ডা ঢুকিবে সময় বদ্দা কেন আওয়াজ দে হন না হন্ডা মসজিদে ঢুকিবে সময় আরা হইতে আল্লাহ তোমার রহমতের যেদিন দরজা আছে বেগদিন আল্লাহ কি করি দাও। এর আগে আরা কি হইতে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো নবীরে কিল্লা সালাম দিলেন, আর নবীরে আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিন বানাই দেন। নবীর উদ্দি দরুদ পড়লে দশান রহমত করে হনে, আর জোর হন না ভাই করে হনে, এটা লাইবে আগে লাগাই দিয়ে দে ডর করে একবার হন না সুবহানাল্লাহ। এবার ইমানদার ভাই একলা কেন মনোযোগ দিবেন। বদজনের মসজিদে বুদুর ঢুকিলে ব্যবসার হিসাব আই না, ঘরের হিসাব ইয়ান লইরে বদজনের মনে প্রশ্ন আছে, মানলে বীরে রেনে হন চিন্তা নাই নামাজ তিয়াইলে যারা তুন সমস্যা ইয়ান আছে ওনারা কেন খেয়াল করেন। আল্লাহু আকবার। ইয়ানে নামাজের ভিতরে না বাইরে? জোর হন না, আর কেন জোর হন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইর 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 ওইটা সিয়ারা ওইটা সিয়ারা ওই হিসাব আই না। আচ্ছা অনজু বানাইতে লাগবে না কেন I, cycle চলাইতে লাগবে না কেন আই, দোয়ানত বইতে কোন কেন আই, এত নোয়াই এখন আসি, তার মানে আনন্য একজন আছে। ও বাজি মাতো না, এই আনন্যের নাম কি? আর একখান আস্তে করে হ না, এবেলিতে প্রশ্ন করো কি রোডো সাড়ে বারোটায় বইতে কি দোয়ানত তো নৌ গুতস ইতাল্লা হতা হবে না, আর অধিকার আছে না নাই? ওয়াজুর রহন আছে না নাই? সলানা বেগুনে মিলি আলেম ওলামা দল লইয়ে রে মিস্টার শয়তান লেখা হতো ওডা হালতো ভাই ইকে ব ব ব সাড়ে বারোটা বাজায় দোয়ানত আসিলাম তুই দেখুস না, দা দেখি তো তো একটা নু গুতসকা হদা হামনা এন্টে গিলে গুতাইতো জিও থাম আসি ওখানে গুতাই আহ দিয়ে অঙ্ক নু বুঝি একখানা বুঝাই দেছো না, দুইয়ে দুইয়ে যোগ করলে যে সাইড হয় একখানা বুঝাই দে, সহজ করে বুঝাইছে। হয়তো তুই যাতে দোয়ানত আসিলি এত তুই দুনিয়াত আসিলি, তুই যাতে মসজিদে দুঃখ সেটা তো তুই দুনিয়ার নাই, রবের দরবারত আসিলি দি। আর আয় শয়তানের তারকে ডল দিয়ে এহালা জাহান্নামত যাইতাম ন, তোরও লই যাই। আয় এহালা কিল্লে যাইতাম আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, তোর আল্লাহ বলে ওই দিন না এহালা যাইতাম না, তোরও লই যাই। তো তোর নামাজ যদি কবুল হয়ে যায় কই, আর আশা তো শেষ। এসব এই মাথা না বাজে। তোর নামাজ যদি কবুল হয়ে যায় কই, আর আশা শেষ। তোর সিজদা যদি কবুল হয়ে যায় কই, আর স্বপ্ন শেষ। মাইলে বিরান আর স্বপ্ন শেষ করতে আমি নাই করতে দিতেন না। এতাল্লাই তুই ব্যবসা তো তাইলে আইনু গুতাই, তুই গাড়ি চালাইলে আইনু গুতাই, যেতে অন্ডা গুতাই দি, জেন্ডে তুই রবের দরবারে যাবি তুই মাপ পাইবার সুযোগ আছে, এন্ডা তোর গুতাই দি। তার মানে তোর নামাজ কবুল হইবার সম্ভাবনা আছে দে তাল্লা জ্বালাই দি। সুবহানাল্লাহ জোর হ না। যে ঘরে মালতা হে এই ঘরে চোরের হামলা, আর জেনে মালই নাই মা তো না বাজে। তাহলে আজি তো মন হারান নগজ্য ভাই, যদি নামাজ আমি দিলে করি যাতে তিয়েবেন অনাযাতে হবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, জাতিতে বুতাইব অনা হয় না আইসুস না তুই তোর তো দে। ইতে আয়ুন মানে প্রমাণ করে তনর ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। ইতে আয়ের গুতন মানি প্রমাণ দে অনর ভিতরে কিছু একখানা আছে জিয়েন রবতুন পছন্দ হইতারে এটার লাইতে গুতন দে। শয়তানে হনদিন শয়তানের গুতাই না, শয়তানে হনদিন ফেরাউনের গুতাই না, শয়তানে হনদিন নমরুদের গুতাই না, কিন্তু শয়তানে মুসা আলাইহিস সালামরে জ্বালাই, আইয়ুব আলাইহিস সালামরে জ্বালাই, ইউসুফ আলাইহিস সালামরে জ্বালাই, নমরুদরে ন জ্বালাই। অনারে জ্বালন মানে অনর ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ জোর হন আবার আর কেন জোর হন না? আচ্ছা ইয়াইতে আসছি না, জোর হন আসছি না, বুতান না, অনসুন্দর করি তারে ওনাকে বিরক্ত হইতে লাগবেন না। একবারে শেষ পর্যায়ে চলে এসে যাইব না। ও আর একখান অভ্যাস আছে, আই সেহরি আর ইফতার আম মারল করি দি, আই আর মা সারা সেহরিও নগর ইফতারও নগর। আই এই মাহফিলত ইতারা হই বাজি হাতে বাজে জেতন করিবে ঘর এই দিন আই হন্য পারি আর মার লাইফ সেহরি পর্যন্ত। আই ইফতারের মধ্যে হনদিন বাইরে দদ নলে এই উনত্রিশে রমজান একখান লই আসরের পর পর আধা ঘন্টা যাই এরা হতা হয়েছিল ওই দাম মারলো আমি ইফতার পর্যন্ত। এবার ওনারা আর ফলও হইতারন গাদা হইতারন যাতুন জিয়েন মন চাইন হইতারন আই ফল এরি, কিন্তু মা বাবার গরন এই সুযোগ মিস নগর জুয়া বই বেতাইব।
ওই একখান অনুরোধ করি যে দুই একজন আরে ভালোবাসা করি আলাদা আলাদা ইফতারি বান্ন করছো ভাই, পাঁচজন তাও একত্র বই করিবে। ও মাতো না মাতো না মাতো না, দোয়ানো তৈলেও পাঁচজন একত্তরে, ওই আশেপাশের দোয়ান দিয়ে না অবাদ্দা তোর কাম বন্ধ কর আর ইউ তাই ইটা অর্ধে না আর গান বন্ধ করতে না, তোলে আর গান বন্ধ করে দূরিয়ে যাই। পাঁচজন দশজন মিলি ইফতার করিবে, এন ভাবে করিবে দে যেন ভিতরি কলে দের হয় অভাব সা ইয়ে না ইসলামের সৌন্দর্য হইয়া না মুসলমান হইবে, ঠিক না বে ঠিক হয় না? গরম মিদ্যান মা বোন কল যারা আসন আল্লাহর ওয়াস্তে বড় ভাইয়ের বউ, মেজো ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, সাতো ভাইয়ের বউ, কুল্লা ভাইয়ের বউ, অমুক ভাইয়ের বউ, স্বাস্থ্য ভাইয়ের বউ, জ্যেষ্ঠ ভাইয়ের বউ, বেগুন এক জায়গা যাতে দশজন মিলে একত্রে ইফতার করে আল্লাহ রহমত বাড়াই দে বাড়াই দে। সুবহানাল্লাহ হনা বাজি যারা তোর রহমত দরকার গোসা বলি যাও কই ঠেলা ঠেলে জিন আসিন রমজান গে রমজান যখনের পর আবার দেখা যাবে না। সেরি টাইম মিটি বেগুন এক জায়গা এক টেবিলত বইবেন, এক জায়গা বইবেন, মারে লই দিবেন, বাপরে লই দিবেন, অজামাই বউরও লই দিও। আর আর দিন বা শুধু চাই না দেখো আর বউ আরে দিব দে ইল্লা হতো না আছে না নাই? আর আর মা বোন কল গরম মিদি চাইন যারা আর দিনভর রোজা রাখিয়ে এই পানি তৃষ্ণা বুকুত লইয়ারে চুলার সামনে রান্না বান্না করে ইফতারের সময় ইতারাই দূর তাহে দেয়, আর বই যে কোনো হাত তাহি তারা হাইন পারে। ওই লাস্ট টাইম মধ্যে দেয় দিতে রাইন দিতে তো দূর দূর দম পর্দা আছে না নাই? তাইলে কিছু হাজম মধ্যে আর ভাই কলতুন সহযোগিতা করানোর দরকার আছে না নাই? বেগুনে মিলে আর হয়জন জোরহন আর হয়জন বেগুন রোজাদার আল্লাহর বান্দা। তো বাই বাই একল একখানে মিলে ইফতার করিবেন তো ইনশাআল্লাহ। এন্ডে বুতর হয়তো এন ভাইও আছে আজি তিন চার বছর কেউ কেউ হতা না হত দিল, হয়তো মাইক্রোর আওয়াজ দেন লো আছে আছে না? জায়গা সম্পত্তি লইয়ের জামিলে লাগি দেরি আইন দিকে লইতাম আইন দিলই আছে না? এবেলা আর হতানু ন ভাই খবর মিদি কি কেউ কিছু লই যেতে পারে না, বেগিন রাহিয়ে জম ফরিব না। তো বাই বাই বে হাসর ময়দানে আল্লাহ চাইলে একজন আরেকজন আল্লাহ হাজত আইব না নো আইব? জোর হনা ভাই আইব না? বাঁচিবার হয় দিন মিলি যাও না, মিলি যাও না। এবার আল্লাহ রসুলের হাদিস শুনো, দুইজন বাইয়ের ভিতরে হজ্জই ওয়া উন্নুন হয়জন ভাই যে আগে মাফ করে দিব আল্লাহ তারা মাফ করে দিব।
যে আগে মাফ করে দিব আল্লাহ তারে মাফ করে দিব। কিয়া? আল্লাহ নিজে ক্ষমাশীল, ক্ষমাকারীরে আল্লাহ ভালোবাসে। ডর করে একবার হন সুবহানাল্লাহ, আরেকখানা জোরে হন না সুবহানাল্লাহ। তাহলে ভাই ভাই এর মাফ করানোর দরকার আছে না নাই? আর মাফ গরিবের সবচাইতে সুবর্ণ সুযোগের নাম হল মাহে রমাদান। মাফ করি তারিবেন তো ইনশাআল্লাহ। বউল হজ্জে তাইলে ইঙ্গি তাই মনে মিট করি ফেলাইবেন, মিট করি ফেলাইবেন মানে কি হইবে নাকি যা তোরা তিন দি ফেলাই কিছু কিছু না মাত্র মিট করি ফেলান মানে কি তোরা তিন দি ফেলাইবে না? না অব আর ডার্লিং আইসা বউরে ডার্লিং হই দিয়ে বেগুন আসে দেখুন না, কিন্তু প্রেমিকারে ডার্লিং হই দিতে নো আসে। প্রেমিকারে মাসে চারবার I love you হই, বউরে একবারও প্রেমিকা হ দিবে রে দশ কি ওই কি কি হ দিবে রে গোলাপ ফুল দিনে না দে, কিন্তু বউ অনর পরিবের উগ্র দন দরহার হারে আরো জোর হ না হতুন হইতো না স্যার হতু জোর আই এ বিয়ে ন করে আগিলে হইতাম হ না ভাই হই পেল আল্লাহ হয়তো কবুলও করিতে পারে। আমিন হই পেলে দেখো না, আল্লাহ আর বেগুনের কবুল করো, আল্লাহ আর বেগুনের সাচ্চা মুসলমান বনিবেন তৌফিক দান করুন। শেষ কথা হই আয়ন নতুন বিদায় লর হন। মাসের নাম কি? রমাদান। এই রমজান মাসরে আল্লাহ পাক জিল্লে দামি করছি এন্ড বুঝতে একখান হাসুল দি উনজিলা ফিহিল কোরআন। মাইকের আওয়াজ যে দূর যাচ্ছে, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন একটু গভীর মনোযোগ। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। রব্বে করিম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি। মূল কাহিনী কি, ঘটনা কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। এবার তাকওয়া মানে আল্লাহর ভয়, শর্টকাট ভাবে বোঝার জন্য তাকওয়া মানে আল্লাহর ভয়। এবার বলেন, আমরা রমজান মাসে তৃষ্ণা থাকার পরও পানি খাই না কার ভয়ে? আমরা জানি ওইটা খাইলে রোজা ভেঙে যাবে, সেই জন্য আমরা খাই না। কিন্তু বড় আফসোস, রোজাটা না বুঝার কারণে পানি খাই না, সুদ ঠিকই খাই, গোশত ঠিকই খাই। কিরে ভাই, পানি খাইলে যেরকম রোজা ভাঙে, রোজা অবস্থায় পানি খাওয়া জায়েজ নাকি নিষেধ? তো রমজানের মধ্যে পানি যেরকম নিষেধ, ঘুষ, ঘুষ, আরো জোরে বলেন না, সুদ, ইয়াবা, ট্যাবলেট, হিরোইন, মদ, জুয়া, গাঁজা, মা বাবার সাথে বিয়াদবি, মুরব্বির সাথে বিয়াদবি, বউয়ের উপর অত্যাচার করা, বড় ভাইয়ের সাথে বিয়াদবি করা, ছোটদের উপর জুলুম করা, এক নাম্বার বলে দুই নাম্বার দেওয়া, এগুলোও তো নিষেধ। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে রোজা দিয়েছি যেন তোমরা ওই রোজা অবস্থায় পানি থেকে যেভাবে বিরত থাকো, এক মাস প্র্যাকটিস করে বাকি এগারো মাস তোমরা নিজেকে সুদ থেকেও দূরে রাখো, ঘুষ থেকেও দূরে রাখো, আমি আল্লাহর পছন্দ মতো জীবন বানাও। সুবহানাল্লাহ। ওই শিকাটা শিকার জন্য তোমাদেরকে আমি রমজান দিয়েছি। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে রমজান রোজা রাখবো আমরা কয় মাস? জোরে বলেন না কয় মাস? যদি সেটাকে রাখার মতো রাখতে জানি, নফসানিয়তের উপর কন্ট্রোল আনার মতো আনতে জানি, আল্লাহ চাহে তো আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যত প্রকার খারাপই কাজ হয় সেটাও আস্তে আস্তে ভ্যানিশ হতে থাকবে, আমাদের ভিতরে ওই নেকি আমলের নূর আসতে থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা। জীবন মোদের এই যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। মনের সর্বোচ্চ ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে ডাক দেন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আমিন। রমজান দামি হয়েছে কোরআনের কারণে। কিসের কারণে? শেষ। এ কোরআনকে আল্লাহ বারো মাসের মধ্যে এক মাসে নাজিল করা শুরু করছেন, সেই মাসের নাম জোরে বলেন। আমি সবার মনোযোগ চাচ্ছি। আল্লাহ অন্য মাসে দেন, রমজানে দিয়েছে।
কোন কিতাব? কিতাবের নাম কোরআন। কোন কোরআন? যেটা কালামুল্লাহ। তো মুসা নবীর উপরে যেটা এসেছেন সেটাও তো কালামুল্লাহ। ঈসা নবীকে আল্লাহ যেটা দান করেছেন সেটাও তো কালামুল্লাহ। দাউদ নবীকে যেটা দান করেছেন সেটাও তো কালামুল্লাহ। আমাদের নবীকে যেটা দান করেছেন সেটাও তো কালামুল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করেছেন কোনটা? যেটাকে আমরা বলি কোরআন। কোন কোরআন? জালিকাল কিতাবু লা রাইবা ফি। ইমানদার ভাই, সময় সংক্ষিপ্ত, দ্রুত গতিতে বলে যাচ্ছি, একটু মনোযোগ দিবেন। জালিকা আল কিতাব, জালিকাল কিতাব, আল কিতাব আলিফ লাম সামনে আছে। জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যে কিতাবে কোনো আইব নাই, কোনো সন্দেহ নাই, এমন চ্যালেঞ্জ যেটা শেষে করে নাই, আল্লাহ প্রথম দিয়ে করেছেন। এমন একটি কিতাব সারা পৃথিবী দাম নির্ধারণ করে জ্ঞানের উপরে। আর জ্ঞানের এক একটা সেক্টর আছে, সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, এমব্রায়োলজি আছে। মুসলমানদের কিতাবের নাম কোরআন। আল্লাহ নবীকে দিয়েছেন কোরআন। ও কোরআন কি আছে তোমার ভিতরে? বলে যে পৃথিবীতে যত জ্ঞান আছে সব জ্ঞানের ধারা আমি কোরআনের ভিতরে আছে। আর আছে তো আছে, কিরকম আছে? লা রাইবা ফি, সন্দেহ ছাড়া আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আছে তো আছে, এমন ভাবে আছে, লা রাইবা ফি, সন্দেহ ছাড়া আছে, সন্দেহ ছাড়া। এবার আসেন মজার বিষয়টা একটু খেয়াল করেন। কিতাবের নাম কি? জোরে বলেন না। উনজিলা ফিহিল কোরআন, কোরআন। এই কিতাব কিতাব কোরআন, কিতাব কোরআন, সবাই বলেন কিতাব কোরআন। এই কোরআনকে আল্লাহ নাজিল শুরু করলেন। কালামকার? জোরে বলেন। এবার বিশ্বের যে কোনো মুসলমানকে যদি আপনি জিজ্ঞেস করেন তওরাত, জবুর, ইনজিল, কোরআন চারটি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কোনটা, সবাই এক বাক্যে বলবে কোরআন। সবাই এক বাক্যে বলবে, সবাই বলেন, সবাই এক বাক্যে বলবে। তো তওরাতও কালামুল্লাহ, তওরাতও কালামুল্লাহ, জবুরও কালামুল্লাহ, ইনজিলও কালামুল্লাহ, কোরআনও কালামুল্লাহ। কোরআন এত দামি হলো কিভাবে? আল্লাহ পাক বলেন কালাম সব আমারই, কোরআন দামি আজমতওয়ালা কেন জানো? কারণ কোরআনকে আমি সিনায়ে মুস্তাফার মধ্যে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর সেই মুস্তাফা, সেই নবীকে আমি আল্লাহ লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, তোমাদের ভিতর তোমাদের জন্য দান করে দিয়েছি, যাকে আমি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন তাজ পরিধান করাই দিয়েছি। সুবহানাল্লাহ। যেই নবীকে আমি আল্লাহ ইন্না আতাইনাকাল কাউসারের কুঞ্জি দান করে দিয়েছি।
যেই নবীকে আমি আল্লাহ ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা দান করে দিয়েছি, যেই নবীকে আমি আল্লাহ ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিমের মতো একটা কিতাব দান করেছি, যেই নবীকে আমি আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন দান করেছি, ওই নবীকে আমি আল্লাহ দয়া করে তোদের নবী বানিয়ে দিয়েছি। আর সেই নবী হচ্ছে সমস্ত নবীর ইমাম। ভাগ্যক্রমে সেটাই পেয়েছি আমরা, সেই নবীর উম্মত হতে পেরেছি। একটা কথা বলি, মনে রাখবেন, জান্নাতে যাওয়া কঠিন নয়, সহজ। বলেন সবাই, জান্নাতে যাওয়া, জোরে বলেন, জান্নাতে যাওয়া আল্লাহর পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট সহজ করে দিয়েছেন, বাকিটা আমাদেরকে একটু আগাইতে হবে। হক্কুল্লাহ হক্কুল ইবাদ আছে না নাই? দুই ধরনের হিসাব আল্লাহ আমাদেরকে হাসরের ময়দানে নেবেন। একটা হচ্ছে আল্লাহর হকের, আর একটা হচ্ছে বান্দার হকের। একটা আল্লাহর হক, একটা নামাজ পড়েন নাই কার হক? জোরে বলতে হবে। রোজা রাখেন নাই কার হক? জিকির করেন নাই কার হক? আর একটু জোরে বলেন, জিকির করেন নাই কার হক? ওযু বানান নাই কার হক? আপনি বড় ভাইয়ের জায়গা মাইরে দিয়েছেন কার হক? ছোট ভাইয়ের জায়গা দখল করছেন কার হক? এক কেজি বলে আধা কেজি দিয়ে দিয়েছেন কার হক? পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা বানাই ফেলছেন কার হক? আর একটু জোরে বলেন, মানুষের নামে বদনাম করা বান্দার হক। আর আল্লাহ বলছেন, আমার হক যদি তোমার আমলে কমও থাকে, আমি আল্লাহ গফুরুর রহিম, তুমি তওবা করো, আমি মাফ করে দিব। কিন্তু আমার কোন বান্দার হক যদি তোমার কাছে থাকে, সে যতক্ষণ মাফ না করবে আমি আল্লাহ মাফ করব না। এবার বলেন, জান্নাতে যাওয়ার জন্য আমাদের ঈমানের পাশাপাশি নেক আমলের দরকার আছে না নাই? শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা একটু সবাই মিলে উচ্চ স্বরে দিবেন। জান্নাতে যাওয়ার জন্য নেক আমলের দরকার আছে না নাই? এই নেক আমলের মধ্যে বাধা দেওয়ার জন্য, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য গুনাহ আছে না নাই? এই গুনাহ দুইভাবে হয়, একটা হচ্ছে আল্লাহর হক নষ্ট করলে, একটা হচ্ছে বান্দার হক নষ্ট করলে। এবার বলেন, এই গুনাহ যেগুলো আছে সেগুলো অতীতে গিয়ে শুধরানোর কোনো সুযোগ আছে না? কিন্তু আল্লাহ আমাদেরকে তওবার একটা ব্যবস্থা দিয়েছে। তওবার একটা, আল্লাহর হক নষ্ট করলে তওবা করলে মাপ পাওয়ার সুযোগ, কিন্তু বান্দার হকে আমরা বেশিরভাগ মানুষ আটকায় যাব। আপনি আপনাকে নিয়ে গবেষণা করেন, আমি আমাকে নিয়ে গবেষণা করি। সেজন্য আমি সবার কাছে অনুরোধ করব, আপনার পাশে যিনি আছেন ওনাকে আপনার ভাই দেখবেন না, আল্লাহর বান্দা হিসেবে দেখবেন। এমনকি আপনার বউকেও, আপনার স্বামীকেও আপনি স্বামী হিসেবে দেখবেন না, বউ হিসেবে দেখবেন না, আল্লাহর বান্দা হিসেবে দেখেন, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে দেখেন। এই চিন্তা যদি মাথায় আনতে পারি, ওই বান্দার হক আমরা বুঝতে পারবো। আচ্ছা, অনেক সময় আমরা ওই যে বাদাম বিক্রি করে না, বাদাম বাদাম যখন আমার ভাই এসে বাদাম বিক্রি করে, আমরা তখন বলি, এ দশ টাকার বাদাম দেন।
ওই একটা বাদাম যেটা ওনাকে জিজ্ঞেস করা ছাড়া বিনা অনুমতিতে খেয়েছি, উনি যদি মাফ না করে আল্লাহ তাআলার দরবারে ওই একটা বাদামের হিসাব পর্যন্ত দিতে হবে।